আপনারা যারা চুল পড়া নিয়ে চিন্তিত তাদের জন্য একটি সারপ্রাইজ আছে। সারপ্রাইজটি হচ্ছে ইভা ননস্টিক কোকোনাট হেয়ার অয়েল। এই তেলটি আমি ব্যবহার করেছি মাত্র এক সপ্তাহ। এতে আমার চুল পড়া অনেক বন্ধ হয়েছে, চুল আগের চাইতে লম্বা হয়েছে ও স্বাস্থ্য উজ্জ্বল ঘন হয়েছে, সিল্কি হয়েছে। আমার তো ভালো লাগছে, আমি ব্যবহার করে খুবই ফলাফল ভালো পেয়েছি মাত্র এক সপ্তাহের মধ্যে। আপনারা যারা এখনও ব্যবহার করে দেখেননি তারা কিনে দেখতে পারেন। আগে নিজে ব্যবহার করুন আর অন্যকে করতে বলুন। ধন্যবাদ সবাইকে। ও হ্যাঁ, সাথে আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম। যখন আমি গোসল করতাম, শ্যাম্পু দিয়ে চুল ওয়াশ করতাম, তখন যেন সারা গোসলখানায় চুল দিয়ে ভরে যেত আর খুবই কান্না করতাম। আর এখন ইভাতে চুল পড়া বন্ধ মাত্র সাত দিনে।